আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ পূরণের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ছকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকে। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আছে এখানে পদ সমূহ ক্রমিক নাম্বারগুলো। পদসমূহ ফার্মাসিস্ট দুইশো পঁচাত্তর জন। শিক্ষাগত যোগ্যতা ফার্মাসিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। মেডিকেল টেকনোলজি ল্যাব একশো আটচল্লিশ জন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মেডিকেল টেকনোলজি ল্যাব বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। মেডিকেল টেকনোলজি রেডিও দুইজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা ডিপ্লোমা থেকে মেডিকেল টেকনোলজি রেডিওগ্রাফি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। হেলথ এডুকেটর একজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সমমান ডিগ্রি থাকতে হবে। সার্টিলিপি কাম কম্পিউটার অপারেটর তিনজন। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমান জিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর একজন, স্নাতক সমমান ডিগ্রি। ফিল্ড ট্রেইনার একজন, স্নাতক সমমান ডিগ্রি। প্রধান সহকারী একজন, বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি। হিসাবরক্ষক তিনজন, বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সমমান পাস। উচ্চমান সহকারী একজন, স্নাতক গবেষণা সহকারী দুইজন, কোনো স্বীকৃতি বোর্ড হইতে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। সার্টিলিপি কাম কম্পিউটার অপারেটর চল্লিশ জন, এখানেও স্নাতক সমমান ডিগ্রি। পরিসংখ্যান সহকারী পাঁচজন, স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। গুদামরক্ষক পাঁচজন, স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কোষাধ্যক্ষ ছয়জন, স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান দুজন, ইপিআই টেকনিশিয়ান একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো উনষাট জন। এখানে উচ্চ মাধ্যমিক সমমান পাস আঠারো নম্বর পদে। টেলিফোন অপারেটর উচ্চ মাধ্যমিক সমমান pass. Data entry control operator একজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। ওয়ার্ড মাস্টার দুইজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। লিনেন কেপার দুইজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। ইন্সপেক্টর কেয়ারটেকার দুইজন, মেকানিক্যাল ট্রেডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টিকিট ক্লার্ক চারজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। স্টেরিলাইজার কাম মেকানিক দুইজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। কিচেন সুপারভাইজার একজন, রেকর্ড কিপার একজন, কার্ডিওগ্রাফার একজন, গাড়ি চালক চৌত্রিশ জন, এখানে অষ্টম শ্রেণী পাস। এই এক থেকে উনত্রিশ নম্বর পদ পর্যন্ত যেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেসব জেলাগুলো আমি বলবো এখন। মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। এক থেকে উনত্রিশ নম্বর পদ পর্যন্ত এসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এসব জেলাগুলো বলা হলো। এখন বাকি পদগুলো তিরিশ নম্বর টেকনিশিয়ান একজন, একত্রিশে অফিস সহায়ক চারশো চার জন, এখানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এখানে এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী তিনশো চুয়াত্তর জন, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী নয় জন, অষ্টম শ্রেণী। ওয়াচম্যান একজন, কুক হেল্পার একজন, পরিচ্ছন্নতা কর্মী চৌষট্টি জন, অষ্টম শ্রেণী পাস। এখানে যেসব জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, একত্রিশ নাম্বার থেকে ছত্রিশ নম্বর পর্যন্ত মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, জয়পুরহাট, বাগেরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন পূরণ করতে গেলে কিছু শর্তাবলী আছে, শর্তাবলী আপনাকে পালন করতে হবে। শর্তাবলীগুলো হচ্ছে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। সার্টিলিপি কাম কম্পিউটার অপারেটর উচ্চমান সহকারী, সার্টিলিপি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিজ্ঞপ্তির এক থেকে উনত্রিশ নম্বর ক্রমিক পদের জন্য একশো বারো টাকা এবং তিরিশ হতে ছত্রিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে।
অনলাইনের আবেদনপত্র পূরণ করা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফিটা জমা দেওয়া লাগবে। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান D G F P dot government dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সকল তথ্য জানতে পারবেন। আর আপনারা অনলাইনে যেভাবে আবেদন করবেন, আমাদের ভিডিও অনলাইনের আবেদন করা ভিডিওটা এখানে দেওয়া আছে, আপনারা সেটা দেখে দেখে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের সাইটটি হচ্ছে D G F P dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু তারিখ নয় এগারো দুই হাজার বিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শেষ তারিখ তিরিশ এগারো দুই হাজার বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনপত্র কোনো প্রকার ভুল ত্রুটি না করে আবেদন করবেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে আবেদনের পরবর্তী সমস্যা হয়ে থাকে। আপনারা টেলিটক মোবাইলের মাধ্যমে এই ফিটা জমা দিতে পারবেন। এখানে ডিটেলস দেওয়া আছে, কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করবেন, আমি সাথে সাথে আপনাদের কমেন্টের সমাধান করতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আবারও বলছি, আপনারা যারা প্রতিদিন চাকরির খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।